সকালবেলা যে ভিডিওটা অন করেছিলাম তারপর থেকে তার কোনো ভিডিও আমার অন করাই হয়নি, মানে একদম তাড়াহুড়োতে আমি ভিডিও অন করতেই পারিনি। আর এখন বাজে 2:57, মানে 3টে বেজে গেছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাব। আমাদের 7:20-তে ট্রেন আছে সাঁতরাগাছি থেকে। তো ফাইনালি রেডি হয়ে গেছি, আর এই কুর্তিটাই পরে নিয়েছি। আর বড্ড নরম আছে কুর্তিটা, পরে কমফোর্টেবল, ওই জন্যই আমি এটাই পরেছি। আর ট্রেনে সারা রাত্রি প্রচণ্ড গরম হবে। তো চলো, এই তো এখানে আমাদের লাগেজ সব গোছগাছ হয়ে গেছে, এবার ঝটপট শুধু বেরিয়ে যাব। মেয়েও রেডি হয়ে গেছে, ওই যে মেয়ে রেডি হয়ে গেছে, রাজীবও রেডি হয়ে গেছে, আমার শাশুড়ি রেডি হবে, তারপর বেরিয়ে যাব। তারপর দিদিরা আসবে ওখান থেকে। ব্যাস, এই যে আমার ভাই আর ভাইপো চলে এসেছে, একসাথে আমরা এখান থেকে একদম আমতা চলে যাব, সেখান থেকে বাসে করে একদম সাঁতরাগাছি। তো চলো যাওয়া যাক। চিঠি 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 কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে গো চিঠি। হ্যাঁ চল, গাড়ি তো ওখান থেকে নেবো। দাঁড়া,
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। হ্যাঁ, কোথায় যাচ্ছি এটা তো বলাই হয়নি। আমরা যাচ্ছি পুরী। তো অনেক দিন ধরেই যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না। প্রায় 6 মাস আগে থেকে যাবো যাবো করছিলাম, কিন্তু বলে না যে জগন্নাথ না টানলে যাওয়া যায় না, সত্যি তাই হয়েছিল। আমাদের যাওয়া কিছুতেই হচ্ছিল না। তো যাই হোক, ভাইয়ের মাধ্যমিক হয়ে গেছে, তারপর টিকিট কাটা হয়েছে, ফাইনালি আমরা যাচ্ছি। মানে জগন্নাথ আমাদেরকে টানছে। তো জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম। আর এখানে বাসে আছি আর পেয়ারা খাচ্ছিলাম। তো এখান থেকে বাসে, আমতা থেকে বাসে করে একদম সাঁতরাগাছি যাবো। সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন আছে 7:20-তে। তো চলো বেরিয়ে পড়ি।
ওই যে শুয়ে পড়, আবার শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, এই যে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়তে পার। বাবা,
আর আমার মেয়ে তো এতটাই আনন্দে আত্মহারা হয়ে গেছে যে ওকে তো কেউ ধরে রাখতেই পারছে না। ও গোটা স্টেশনটা দৌড়াদৌড়ি করছে আমার দাদার ছেলের সাথে, মানে ওর একটা সঙ্গী পেয়ে গেছে বাচ্চা, তো ও খেলা করছে। আর ও কিন্তু দারুণ মজায় আছে, ঘুরতে যাবে বলে কথা, ও তো মজায় থাকবেই। আর আমরাই এত আনন্দ করছি, আর ওরাই তো আনন্দ করবে, তাই না? আর দেখো তারপর ট্রেনও চলে এসেছিলো, আমরা তাড়াতাড়ি করে উঠেও পড়েছিলাম, কারণ সাঁতরাগাছিতে বেশিক্ষণ দাঁড়াবে না, তো সেই জন্য। আর উঠেও পড়ে
সে কোথায় উঠছে দেখো না। এই দিদি, তুই কি করছিস? তো এখন বাজে ঠিক 8:42। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু কিচ্ছু ভিডিও করতে পারিনি, এত জ্বালাচ্ছে কি বলবো, বাধ্য হয়ে তাড়াতাড়ি খাওয়া মানে খেয়ে নিতে হয়েছে। একটা ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো এবার শুয়ে পড়বো আর কি, 9টা বাজতে যায়। কালকে সকালে মনে হয় 5টা না 5:30টায় নামবো আর কি। তো তারপর দেখা হচ্ছে, তো চলো।
রাতে ডিনারে ছিল ভাপতা রুটি নরম নরম আর চিকেন কষা আর দুটো করে দানাদার। তো এটা আমি ভিডিও ক্লিপ নিতেই পারিনি, খেতে বসেছি, সবাই বলছে ফোন বার করবি না, ফোনটা নিয়ে আর ফোনটা ব্যাগে নি। আর এই যে দেখো আমার চোখ মুখের কী অবস্থা হয়েছে। আর তারপর ফাইনালি নেমেও পড়েছি পুরীতে। ও কী যে আনন্দ হচ্ছে তোমাদেরকে কী বলবো। মানে সেই 5 বছর আগে আমি পুরীতে এসেছিলাম, তখন আমার বিয়ে হয়নি। ইলেভেনে ওঠার পরেই আমরা এসেছিলাম। আর এখন যাচ্ছি, মানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা। আর স্বর্গদুয়ারটা আগে যেটা দেখেছিলাম এখন তো তার কিছুই নেই, পুরোই চেঞ্জ হয়ে গেছে। আর 5 বছর আগে এসেছিলাম আর 5 বছর পরে এসেছি, তো চেঞ্জ তো হবেই, তাই না? তো তারপর আমাদের রুম দেখা হলো, রুম নেওয়া হলো। তো সেই ব্লগটা তোমরা, সেই ভিডিওটা তোমরা পরের ব্লগে পাবে। তো চলো এই ভিডিওটা এতটাই রইলো। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।